চালু।
আসসালামু আলাইকুম, kriseta joibo চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু সার বিক্রি করি এবং উৎপাদন করে বিক্রি করি নিজেই। যে সেটা আমাকে দেখতেছেন বসে আছি, এটা আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা চিনেন, জানেন। তো আজকে কয়েকটা কমেন্টস আসছে বিভিন্ন ধরনের। আজকে যে টপিকটা নিয়ে বা যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো, এক ভাই বলতেছে যে ভাই এই সার ব্যবহার করলে কি উপকার হয়, এটার উপরে একটা ভিডিও বানানো। তো ভাইয়ের কমেন্টসের রিকোয়েস্টের উপরে চেষ্টা করতেছি আজকে কিছু বলার জন্য। আচ্ছা, এখন প্রথম কথা হচ্ছে উপকারটা যদি বলি, প্রথম উপকার আর্থিকভাবে আমার। এখন আপনি বলতে পারেন যে বাণিজ্যিকভাবে করেন দেখে আপনি আর্থিকভাবে আপনার, আপনি যদি নিজের জন্য বা সীমিত আকারে ব্যবহার করেন সেটাও আমার জন্য, আমার লাভ। কীরকম লাভ? ধরেন আমি যে যে গাছগুলা দেখতেছেন, গাছটি দেখা, এই যে গাছটি দেখতেছেন, এই গাছটা দেখা একটু, হ্যাঁ জলপাই গাছ, পেঁপে গাছ, এই যে যে গাছটি দেখতেছেন আপনারা, হ্যাঁ হয়েছে চলো, এই যে গাছগুলো আপনারা দেখতেছেন, এই গাছগুলা কি সার দিতে হয় না? একটু অল্প করে তো দিতে হয়। তাই আমরা যেহেতু কৃষক, গ্রাম অঞ্চলে বড় হয়েছি বা থাকি, তো আমাদের তো কৃষি করতে হয়। অনেকে ছাদ বাগান করে, অনেকে ছাদ বাগান করতে হয় পুষ্টির জন্য বা নিজে উৎপাদন করে খাওয়ার জন্য। তো সব কিছু মিলায়া সার কিন্তু আমাদের কিনতে হয়। তো সার কিনতে গেলে কি হয়, হয় একটু বেশি দিবেন না একটু কম দিবেন। কম দিলে কাজ করবো কম, বেশি দিলে গাছ মারা যাবে। তো প্রথমেই আপনার এই ভার্মি কম্পোস্টটা আপনি যতটুকুই দেন, ধরেন আপনি এখানে দেওয়ার দরকার ছিল 250 গ্রাম, আপনি এখানে হাফ কেজি দিয়ে দিচ্ছেন, গাছের কোনো ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ। স্টপ দিই একটু, চলো। এখন ওই যে কথাটা বললাম যে 250, মনে করেন যে 250 গ্রাম সার দেওয়া দরকার আপনার গাছের গুঁড়িতে, এখন আপনি 500 গ্রাম দিয়ে দিচ্ছেন, এই গাছে কোনো ক্ষতি হবে না আল্লাহর রহমত। তা ক্ষতি যদি না হয় তাহলে এখন বলতে পারেন যে বেশি দিলে, হ্যাঁ আপনি খুব একটা বেশি দিলে তো এখন দেখা গেছে আপনার গাছের দরকার 250 গ্রাম, আপনি হাফ কেজি দিচ্ছেন, আপনার একটা কি গাছ মরলো না, হ্যাঁ উর্বর বেশি হয়ে গেল, সেক্ষেত্রে আপনি আব্দুল্লাহ মাটি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আর কিছু মাটি এর সাথে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করলে এটা জৈবটাও অনেক বেশি থাকলো, প্লাস আপনার গাছের গ্রোথ আরও বাড়তে থাকবো। এখন এটা তো গেল আপনার ওই যে রাসায়নিক সার আপনি কম বেশিটা। এরপরে আরেকটা বিষয় হলো, আপনি যদি এই রাসায়নিক সার ব্যবহার করতেন, এখানে করতে হবে, আপনি একদম যদি বাদ দেন তাহলে হবে না, আপনি রাসায়নিক সার ব্যবহার করতে হবে, কম করতে হবে। ধরেন যেখানে আপনার 250 গ্রাম লাগতো সেই জায়গায় আপনি 100 গ্রাম করবেন বা আরও কম করবেন, আর বাকিটা সম্পূরক হিসেবে এটা দিলেন, ঠিক আছে। আচ্ছা, এখন টাকাও তো আপনার বাঁচতেছে, আপনার গাছও বাঁচতেছে, টাকাও বাঁচতেছে। আচ্ছা, এটা গেল একটা কথা। এরপরে আপনার গাছের কি লাভ? গাছের লাভ হলো আপনার গাছের যে সকল পাতা, ধরেন পান, আমি পানটা দিয়ে এটার ভার্মি কম্পোস্টের সবচেয়ে বেশি লাভবান, মানে পান যারা করে এরা সবসময় নেই। এরপর তো ছাদ বাগান আছে, বিভিন্ন বাগান সাগান আছে, নেই। তো পানেরটা আমি উদাহরণ দিই, পানের পাতা হয় ছোট ছোট, সেই পানে আপনি এটা ব্যবহার করবেন, পানের পাতা বড় হবে, গাছের কালার সুন্দর হবে, প্লাস আপনার পানের স্বাদ ফিরে আসবে। কারণ এটা তো আপনি রাসায়নিক দেন নাই, এটা প্রাকৃতিক একটা সার দিচ্ছেন, জৈব সার। সেখানে আপনার এটার যে পানের তো একটা স্বাদ আছে, যারা খায় তারা বুঝে, আমি খাই না। তো এরকম আপনি এই যে পেঁপে গাছটা দেখাইলাম আমরা একটু আগে, জলপাই গাছ দেখাইলাম, এই পেঁপে গাছে যদি আপনি এটা দেন, পেঁপের মিষ্টি তো বাড়বে, ফলন বেশি হবে, পেঁপে বড় হবে, পেঁপের কালার সুন্দর হবে, সবকিছু মিলায়া এটা একটা বিশাল সম্ভাবনা। তো এই হচ্ছে আজকে, মানে আমি যতটুকু পারছি আপনাদেরকে আমার এই সার নিয়ে উপকারের কথা বললাম। যে ভাই কমেন্টস করছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে যদি কমেন্টস করেন কৃষির উপরে ভিডিও করবো। আরেকটা কমেন্টস আসছে, সেটা হলো যে কমেন্টসটা আমি ভুলে গেছি, যাই হোক এই কমেন্টসটার উপরে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।